হ্যালো ফ্রেন্ডস, কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। পূজাস ব্লগে তোমাদের সবাইকে welcome জানাই আমার নতুন ভিডিওতে। তো এই যে দেখো, আমাদের গাড়ি ছেড়ে দিয়েছে আর এখন আমরা বাড়ির পথে যাব। তো ফাইনালি আমাদের ঘোরাটোরা সব কমপ্লিট। তো এখন আমরা বাড়ি যাব। তো এখানে বাড়ি যাওয়ার পথে একটু খিদে পেয়ে গেছিলো, তাই এই ধাবাটাতে একটু দাঁড়িয়েছি। তো এখানে আমরা সবাই মিলে একটু টিফিন করে নেব, মানে রাত্রিবেলা একটু খাওয়া দাওয়া করে নেব, নিয়ে তারপরে আমরা আবার গাড়িতে উঠবো। তো চলো ভেতরে গিয়ে এই যে এখানে রুটি আর তারপর পাঁচমিশালি সবজি আর হচ্ছে পনির বাটার, তো এই সবই খেলাম। আর ওরা ভাত খেয়েছিল, মানে মামা, মেসো, তো ড্রাইভারগুলো ওরা ভাত খেয়েছিল। তো মা কিছু খায়নি, মা চা বিস্কুট খেয়েছে, তোমার দাদা ভাই, তো ওই যে দাদু, দিদা, মাসি এটা চা বিস্কুট খেয়েছে। আর সোনাইকে একটু খাইয়ে নিলাম এখানে। তো চলো আমি একটু খেয়ে নিই, খাওয়া দাওয়া করে তারপরে আবার আসছি। তো এই যে দেখো ভীষণ অবস্থা খারাপ, মানে প্লিজ আমার ফেসটাকে তোমরা বাদ দিও, কারণ ভীষণ খারাপ লাগছে দেখতে আমাকে। তো চলো এখন আমাদের আবার গাড়ি ছেড়ে দিয়েছে। তো এই যে ফাঁকা রাস্তা, খুব জোরে যাচ্ছে গাড়িটা, ভীষণ ভালো লাগছে এইভাবে যেতে। তো ফাইনালি আমাদের ঘোরা কমপ্লিট হয়ে গেল। তো এরপরে আসছে আমার বাড়িতে ব্লগ, মানে আমার সোনাইয়ের সবটা তোমরা জানোই, ওকে নিয়ে আমি সব ভিডিওগুলো করি। তো এই যে দেখো মা ঘুমোচ্ছে, মুনু ঘুমোচ্ছে, তো সোনাই মার কোলে ঘুমোচ্ছে, এদিকে সামনে তোমার দাদাভাই ঘুমোচ্ছে। তো এই যে আমার ঘুম নেই, তো আমি চুপচাপ বসে আছি। আর এই যে দেখো মুনু ভিডিও করে দিচ্ছে। তো ফাইনালি আমরা বাড়িতে পৌঁছে গেছি। তো রাত্রি বাজে এখন 12টা, সোনাই ঘুমিয়ে গেছে, ওকে বিছানায় শুয়ে দেবো, বিছানা ঠিকঠাক করে তারপরে আমি ফ্রেশ হয়ে নেবো, ফ্রেশ হয়ে শুয়ে নেবো। এই যে তোমাদেরকে দেখাচ্ছি 12টা বাজে। তো ভিডিওটা কেমন লাগলো প্লিজ জানিও, ভিডিওটা ভালো লাগলে লাইক করে দিও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেওয়ার পাশে থেকো। তো দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে, টাটা।